কয়লা চহৰৰ কাক চলক কাই পান্দান বিচি কাইজি তানবে থাকে জেম মুতি কাই নিজি তানবেট মৈথনি হলং ন কাই মন্ত্ৰক্ৰ ডক্টৰ মানিক চাহ কুংক তানবে থাকে জেম মূতী মৈথনি হলং কাই মন্ত্ৰগ্ৰ চাকা তাবুক হাফি জৰ উলি খা দেখা হামখাইজাগ মই कयला सहर हाकिनी चणीपुर ब्क अफिस गना कैसा पन्डानके कैसिनी त चङ्गेरिखा त क नै चिसा मुुनि अलङ्कन कैज्याखा आउँ पहिला जाति बिसिङ विसङेके पान्दा चङ्गरेखा मन्त्री डक्टर मानिक सहा यागल मुथुनी हलङ्कन ফিগ রেখা কাইচি স্নি টানবতং চে কাই সাংতং তুমি হলং ন ফি এবার কাক্যা মন্ত্রী হক্র পান্ডাব মন্ত্রী হক্র ড মানিক সাহানকার মানজাখা চন্দ্রপুর নি এমএলএ এবার মন্ত্রী টিংক রায় টি আইডি সি নি চেয়ারম্যান নবাদুল বণিক হাস্টে ওয়াক্ক চেয়ারম্যান মশফর আল সমাজ কল্যাণটি সমাজ শিক্ষা দপ্তর নি তংফং তপন কুমার দাস অনুকূতি বকাস্ত বকাাস্তায়কলফং দিলীপ কুমার চাকমা বকাস্তে পুলিশ সুপার কান্তা জাঙ্গির অনুকূতি বখাসতে পরিষদ সভাধিপতি অমলেন্দু দাস নকি কবরী রক বহন আসান পান্ডা ও ককনারকা থাঙ্গি মঞ্চরা ডক্টর মানিক সাহা সাকা গবাঙ্ক বরক ওমনি ত্রিপুরা ও ওপান ডেন্টেল কলেজ নামে মানুষ আর থাইও বাজন আট নিম নয় ডেন্টেল কলেজ নামজাকা পৈলা ডেটেল কলেজ রেখা প্রধান মন্ত্রী ইয়গুলো কলেজ তাইব কী আসোকাই বানা জা তাই ডেন্টেল কলেজাম আসুকাই আট থেকে ন মাসের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী এসে তার উপযোগ করে গেছেন আপনারা সবাই জানেন পঞ্চাশ সিটের ছিল সেই পঞ্চাশ সিট থেকে এবার আরো তেরো সিট জিট হয়েছে দুশো দু কোটি টাকা অবর্তা পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে এবং সেটা আমরা যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে ফান্ড আছে সেখান থেকে আমরা সেটা পেয়েছি টাবক হাপা জনুকতি বসেখে হামক্রায় এখা আবো সকাঙ্গাঙ্গাঙ্গাঙ্গাঙ্গ হামখ্রাই নজাগা খো তে সকাঙ্গাঙ্গো রা নজা তোমার ককনর শাখা মন্ত্রীগ্র তৈব শাখা অনুকতি বুখাসে তৈব হামগ্র সামুখলাই জগাগাগো হামগ্রনি বগে সামুখলাই তো টাবক হাসতে হাফং হাফং নাহারমুগ হাসত্রাইনা হাফং সাই সাইক সামুখলাই তোমার ককনর শাখা ব

পানীয় জলের সম্পর্কে অনেক সময় অনেক খবর আছে কাজ করতে গেলে অনেক সময় সমস্যা হবে তো সব জায়গায় যাতে ট্রান্সপারেন্সি থাকে এবং আমাদের সরকার একটা জিনিস আছে যখন কোন জায়গায় মধ্যে কোন খবর আছে সাথে সাথে আমরা কিন্তু সেটাকে অ্যাড্রেস করি ত্রিপুরা হাস্তে ও ডেস্টিনেশন সামিট নুগী কাজা ইনভেস্টমেন্ট সামিট ক্লাইজাখা আরও ও চার চিনারও হাস্ত হাফাম বাকে তিন হাজার সাতশো কোটি সাকা মন্ত্রী টাইবশাখাগাইফানো আবহাওয়া ইনভেস্টমেন্টনেচার হাসতী ল হাসত ফাই তো জিএসিপি বাক উত্তর পূর্বাঞ্চল বিয়ে ট মন্ত্রী ওখরা তাইব সাকা ধর্মনগর নিমি কয়লা শহর জরা রেললান

তিন হাজার সাতশো কোটি টাকা যে নিবেশ ওনারা করবেন সেটা আগে কিন্তু আমরা দেখিনি বিভিন্ন সেক্টরে মানুষ বাইরের থেকে আসে আমরা ছোট হতে পারি আমাদের রাজ্যে আমাদের সারা ভারতবর্ষের মধ্যে আমরা তৃতীয় সর্ব মানে আমাদের হিসাবে এবং তার সত্ত্বেও একমাত্র আমাদের যে নিজস্ব প্রচেষ্টা এবং আপনাদের নিয়ে সবাই মিলে আপনারা যেভাবে কাজ করছি তাতে করে এখন দেখা যাচ্ছে ত্রিপুরাতে আমাদের জিএসডিপি কথা যদি বলি নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা কিন্তু এখন সেকেল তো উনি শেষ পর্যন্ত যে আমি আস্তে আস্তে করবো কিন্তু আমরা প্রথমে যেটা করবো সেটা ধর্ম নগর থেকে কৈলাসের রেল লাইন আমি করে দেবো সেই কথাটা নিয়ে আস্তে আস্তে আমাদের দলিং সরকারের অনেক কেবংণ ৰক্তি থাকি মঞ্চক্ৰাকা পাকিস্তানী চাকো চাৰ্জি স্ট্ৰাইক লাইজাক আবংা ৰো কক চাকা চাৰ্জি স্ট্ৰাইক নিং আৱে প্ৰায়মান মঞ্চক্ৰা কেৱাং ৰকৈ চাকা বছক চালো চাৰ্জি স্ট্ৰাইকাকে কেবংাকিম চালান মঞ্চক্ৰ কেবংা জে থায়ো চে মিনি পান্দা আৰ বাগে কিয়নো

আমি সেখানে বলেছিলাম এখন থেকে যেখানে উদ্বোধন হবে আপনারা এসে বসবেন আমার সাথে তাহলে বুঝতে পারবেন কোথায় কোথায় আমাদের যে এই ধরনের ডেভেলপমেন্টের ওয়ার্ক আমরা করছি তাহলে আপনারা বুঝতে পারবেন যেমন একদম বলছিলেন যে এখন থেকে এয়ার স্ট্রাইক বা যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় ওনাদেরকে নিয়ে সার্জিক্যাল স্ট্রাইকে যাবে না ওখানেই ওনাদেরকে রেখে আসবে এইরকম কথা সেখানে আমি বলেছিলাম প্ৰধানমন্ত্ৰীজি বাৰ বাৰু এক্ট ইষ্ট পলিচি যদি নৰ্থ ইষ্ট ডেভেলপ নহয় ত' ভাৰতবৰ্ষ অৱস্থা ডেভেলপমেণ্ট হ'ব নাই সেই বিষয়ে কিন্তু যেমুন কথা তে

একবার ভারতীয় জনতা পার্টি সরকার আপনারা এবং আপনাদেরকে আমি হীরা মডেল দেব এবং সেই হীরা মডেল জায়গায় এখন ন্যাশনাল হাইওয়ে এবং বিশেষ করে ত্রিপুরাতে ইন্টারনেট আপনার মুম্বাই এবং চেন্নাইয়ের পরে ত্রিপুরাতে এত ভালো স্ট্রং ইন্টারনেট আমাদের ত্রিপুরাতে

খালের পান্ডব কংদারং না থ মন্ত্রী তিংকু রায় সাকা আসালও অনুকতি খাস্টেও যে কাজে মিথুনে হলং কে যতই রাং।

যার মোট ব্যয় প্রায় আপনার যদি দেখি একশো বাষট্টি কোটি টাকা ইতিমধ্যে আমরা দেখেছি যেগুলো ব্যয় হবে বা ব্যয় হয়েছে এছাড়াও আমাদের অনুকূটি জেলায় সময় সময় আমরা কৈলাস মহকুমা মনোনদীর তীরে অবস্থিত বিভিন্ন গ্রাম দিয়ে মনোনদী প্রবাহিত হয়েছে এবার যখন বন্যা হয়েছে আমরা ছিলাম গোটা রাজ্যের যতগুলো নদী রয়েছে সবগুলো নদীই ভাঙন দেখা দিয়েছে বা সেখানে জল প্রবাহিত হয়েছে আমরা উনকুটি জেলার যে নদী মনু নদী এটা এবার হয়তো ভাঙেনি কিন্তু দু সেটা ভেঙে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাই আমরা আতঙ্কিত ছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন উনি হয়তো মনে আছেন না আমি ওনাকে বন্যার পরে একটা চিঠি দিয়েছিলাম যে আমাদের এই এলাকায় যে বাঁধটাকে সংস্কার করার জন্য এই বাঁধ নিয়ে আমি দেখেছি জৈলা শহরের রাজপথে অনেক রাজনৈতিক দল মিছিল মিটিং করছে কিন্তু আমরা সকলেই জানি এই দলটা এরকম একটা সরকার যে আন্দোলন লড়াই করতে হয় না মানুষের সমস্যা মানুষের জীবনমান রক্ষা এই সরকারের প্রথম প্রায়োরিটি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সচিবকে পাঠিয়েছেন পিডাব্লিউডি এবং ওয়াটার রিসোর্সের সচিব এসছেন গোটা জেলা দেখেছেন তিনি পর্যবেক্ষণ করেছেন এবং সঙ্গে সঙ্গে আল জে জ মতো হলং নক কাজাকা আবরক অনুকূতি বকাস্তে নি নাইকল ফাংনি হাবানক নাইকল ফাং হাবানক বকাাস্টে রক হাবানক রাম কমল কচুক মামিক রংনক বিল্ডিং কাইতাম তহসিলল রামকৃষ্ণ সুরংমাথাইনি দুইতলা বিল্ডিং চন্দিপুর ব্লক দুইতলা বিল্ডিং पञ्चमनगर यो मार्केट स्थल त कबसिगन डिस्ट्रिक्ट ट्रेनिङ सेन्टर भगिनी निवेदिता एच एच स्कुल विल्लडिङ हिराचरा एडिसी भिलेज नि कालैगि नजाने त किनी आशाली पण्डव तमको सङ्गलको ब्रियो रिपोर्ट टुडे